বান্ধবী, আমি আর বর তিনজন মিলে বেরিয়েছিলাম একটু তারকেশ্বরে। টুকিটাকি একটু কেনাকাটা করার ছিল আর কিছু দরকারও ছিল, সেগুলো মিটিয়ে আসার পথে আমাদের বাড়ির সামনেই একটা কফি শপ রয়েছে, সেখানে ঢুকলাম একটু কফি খেতে। ওই বললো এখানে নাকি কফিটা খুব সুন্দর বানায়। আগের দিন কফি খেতে গিয়ে যা চব্য হয়েছে সেটা তো তোমরা আগের ভিডিওতে দেখেই ফেলেছো। আর দেখো আমার অবস্থা, এখানে এলেই না আমি কেমন একটা হয়ে যাই, কেন জানি না। আসলে এখানে এলে না নিজের যত্ন একদমই নিতে পারি না। তারপর এখানে দেখছিলাম কী কী পাওয়া যায়, কী কী অর্ডার করব, সেই সবই ভাবছিলাম। তারপর ও অর্ডার করলো এখানে ক্রিম কফি আর সাথে পপকর্ন চিকেন। হালকার মধ্যেই খাবার অর্ডার করলাম, কারণ কি রাতে বাড়ি গিয়ে খেতে হবে রাতের খাবার, মা আবার রান্না করে রেখেছে, নাহলে বকাবকি খেতে হবে। আর এখানে মনোযোগ দিয়ে বান্ধবী আমার পড়াশোনা করছে, সামনে এক্সাম রয়েছে তো ওই জন্য। এক্সাম মানে বুঝতে পারছো, বিয়ের এক্সাম। আর এই ভিডিওগুলো না দিতে অনেকটাই লেট হচ্ছে, কারণ কি এখানে নেটওয়ার্কস প্রবলেম প্রচুর, আর ফেসবুকেও আমার একটু প্রবলেম চলছিল, ভিডিও একটাও আপলোড হচ্ছিল না, তার জন্যই দেরি হচ্ছে দিতে। আস্তে আস্তে তোমরা বিয়ের ব্লগগুলোও পেয়ে যাবে, সব ভিডিও আমার ফোনে ভর্তি হয়ে আছে, খালি এডিটিংও করতে পারছি না আর আপলোড তো হচ্ছেই না। আর এখানে দেখো কত দেরি হয়ে গেছে, এখনও পর্যন্ত আমাদেরকে দিচ্ছেই না, আমার তো ঘুম পেয়ে যাচ্ছে, কী আর বলি বলো তো। আর বান্ধবীর সাথে একটু রাগারাগি চলছিল নেলস নিয়ে, কারণ আমার এক হাতে নেলস করেছে আর এক হাতে এখনও পর্যন্ত করে দেয়নি, খালি বলে কাল করে দেবো কাল করে দেবো, এইভাবে ওর খালি হয়ে উঠছে না। তারপর এখানে একটু মজা ঠাট্টা করছিলাম, আমি বলছিলাম যে তোকে আমি আবার আইবুড়ো ভাত খাওয়াচ্ছি, কারণ কালকেই খাওয়ালাম, দেখ আবার আজকে একটা মিনিভাবে একটা aiburobhat হয়েই গেল আজকে। আর এখানে না একজনের নিয়ে একটা কথা হচ্ছিলো, সেইটা সাউন্ডটা দিলাম না, কারণ সে যদি ভিডিওটা দেখে না কি না কি বলবে, হয়তো ঝগড়া করতে আসবে বাড়ি বয়ে। আর এই দেখো আমাদের কিন্তু চলে এসেছে চিকেন পপকর্ন আর সাথে রয়েছে ক্রিম কফি। এদিকে আমাদের স্ন্যাক্স তো চলে এসেছে, আর বাড়ি থেকেও বারবার ফোন আসছে কখন আসবি কখন আসবি। কি করি বলো তো, বাইরে বেরোলে তো একটু দেরি হবেই তাই না। সত্যি কথা বলতে অনেকটাই দেরি হয়ে গেছে, এখানেই প্রায় আধা ঘন্টার ওপর আমাদের স্ন্যাক্সগুলো এসেছে। আর এদিকে বান্ধবীকে বলছি একটু পোজ দে, তোর তো আবার নতুন করে আইবুড়ো ভাত হচ্ছে, এটাও ধরতে গেলে ছোট্ট করে একটা আইবুড়ো ভাতই হচ্ছে, তো একটু পোজ দে। আর এদিকে আমার বর বলছে তোরা ফটো তুলেই যা, আর খেতে হবে না, না খেয়েই বাড়ি চলে যাচ্ছি, কফিও ঠান্ডা হয়ে যাচ্ছে, আর আমাদের তো ঢং আর শেষ হচ্ছে না, চলো এবার খেতে হবে, না হলে বেচারি রেগেই যাবে কিন্তু। দেখতে পেয়েছো উনি তো অধৈর্য হয়ে একটা পপকর্ন তুলেই নিল। আমি বলছি আমাদের তো এখনও ফটো তোলা হয়নি, তুমি কেন তুলে নিলে, এখনও তো খাবারের ফটোটাই তোলা হলো না, স্ট্যাটাস তো দিতে হবে কমসে কম। আর সত্যি কথা বলতে প্রচণ্ড খিদেও পেয়ে গিয়েছিলো, আমিও খাওয়া শুরু করে দিয়েছি। আর তার মধ্যেও কিন্তু ফোন এসে গেছে দু তিনবার বাড়ি যাওয়ার জন্য। এদিকে বান্ধবী কফি খাওয়া শুরু করে দিয়েছে। সত্যি কথা বলতে কফিটা দারুণ ছিল, আমার তো খুবই ভালো লেগেছে। আর চিকেন পপকর্নটাও কিন্তু দারুণ হয়েছে। আবার ও বলছে তুই আবার আমার ভিডিও করছিস লুকিয়ে লুকিয়ে, যখন তখন ভিডিওগুলো তুলে নিচ্ছিস। আমি বলছি হ্যাঁ হ্যাঁ আজকে তোকে নিয়ে ভিডিওটা হবে, খালি আমি না থাকলেও চলবে। আর এদিকে দেখো আমার বড় কফি খাওয়া শুরু করে দিয়েছে। কফিটা দেখো ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর করেছে। আমি একটু উপরে ক্রিমটা তুলে খেয়েছিলাম জানো তো, প্রচণ্ড তেতো, কারণ কফিটাই তো আমি ওর মধ্যে মেশাইনি, না মিশিয়েই খেতে শুরু করে দিয়েছিলাম। তারপর দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আমরা বাড়ি যাচ্ছি। এই ঠান্ডার মধ্যে আমার মুখটা দেখেছো পুরো কুৎসিত হয়ে গেছে। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।